অন্ধকার ঘরে জ্বলছে ফোনের ফ্ল্যাশলাইট, আর ফোনটাকে উল্টো করে তার উপর রেখে দেওয়া হয়েছে একটি পানি ভর্তি কাচের গ্লাস। ওরই মধ্যে বলা নেই কওয়া নেই ঢেলে দেওয়া হলো এক মুঠো হলুদের গুঁড়ো। ব্যাস, ওইটুকুই। হলুদ গুঁড়ো ঝরে পড়ছে পানিতে, মনে হচ্ছে হ্যারি পটারের জাদুর জগতের কোনো দৃশ্য কিংবা পৌরাণিক যুগের যুদ্ধে ঝরে পড়ছে আগুনের স্ফুলিঙ্গ। কয়েকদিন ধরে ফেসবুকের নিউজ ফিডে ঢুকলে এমন একটি দৃশ্য বারবার চোখের সামনে পড়ছে। আর ফেসবুকে কিছু ভাইরাল হওয়া মানেই রাতারাতি তা একটি ট্রেন্ডে পরিণত হওয়া, আর ট্রেন্ড মানেই তার পক্ষে যত কথা থাকবে, বিপক্ষে থাকবে আরও বেশি। কেউ কেউ আবার এসব ভিডিওতে কমেন্ট করছেন, শুধু হলুদ গুঁড়োই কেন, চিনি লবণ মরিচ কী দোষ করলো? কেউ ট্রেন্ড ফলো করতে গিয়ে মায়ের বকুনি খাচ্ছেন, সেটাকেই আবার পাল্টা ভিডিও হিসেবে পোস্ট করে দিচ্ছেন। মোট কথা, অনলাইন দুনিয়ায় এখন রাজত্ব করছে হলুদের গুঁড়ো। কিন্তু কেন? এর উত্তরে প্রাথমিকভাবে অবশ্য বিজ্ঞানের কাছে ধর্ণা দেওয়া ছাড়া উপায় নেই। আসলে হলুদ গুঁড়োয় থাকা রাইবোফ্লাভিন নামে একটি উপাদান অতিবেগুনি আলোয় ঝলমলে সোনালি আভা ছড়ায়। এর আণবিক গঠন এমন যে এটি আলো শোষণ করে আবার বিচ্ছুরণ করে। তাই হলুদ গুঁড়োর বদলে ভিটামিন B2 tablet দিয়েও এই কাজ করা সম্ভব। কাচের গ্লাসে পানি থাকলে ফোনের আলোতেও প্রতিফলন ও প্রতিসরণের খেলা ঘটে, কারণ কাচ আর পানির প্রতিসরণ সূচক ভিন্ন। সব মিলিয়ে ব্যাপারটা একদম বৈজ্ঞানিক, কিন্তু দেখতেও দারুণ মজার। বুড়ো থেকে বাচ্চা সবাই মুগ্ধ। হলুদ গুঁড়ো পানিতে মেশালে যে আলো ছড়িয়ে পড়ে সেটাই tyndalleffect. এই ঘটনাটি ঘটে যখন আলো খুব ছোট কণার সঙ্গে ধাক্কা খায়, যা চোখে দেখা যায় না, কিন্তু পানির অণুর চেয়ে বড়। হলুদ গুঁড়ো পুরোপুরি গলে না, বরং পানিতে ছোট ছোট কণায় ভেসে থাকে। এর ফলে এমন একটা ঘোলাটে মিশ্রণ তৈরি করে, যাকে বলে সাসপেনশন। এই ভাসমান কণাগুলোর কারণেই আলো ছড়িয়ে পড়ে, আর এই ছড়িয়ে পড়ায় tyndalleffect নামে পরিচিত। তবে ছোটখাটো ঘরোয়া এই বৈজ্ঞানিক পরীক্ষাটি যে এত বেশি জনপ্রিয় হয়েছে, তার একটি বড় কারণ হচ্ছে মানুষের প্রতিক্রিয়া। এই ট্রেন্ড শুরু হয় 14 জুন মালয়েশীয় কন্টেন্ট ক্রিয়েটার পুষ্পাগোমেনের টিকটক ভিডিও থেকে, যেখানে দেখা যায় প্রায় অন্ধকার ঘরে পুষ্পাগোমেন গ্লাসের পানিতে গুঁড়ো হলুদ ঢালছেন। গ্লাসের নিচে জ্বলছে ফ্ল্যাশ লাইট। পুষ্পার আশেপাশে আরও কয়েকজন মালয়েশীয় কন্টেন্ট ক্রিয়েটর। পানিতে হলুদ গুঁড়া পড়তেই ছড়িয়ে পড়ছে হলুদ আভা। সঙ্গে সঙ্গে বাজতে লাগলো ম্যায়াগার কাহুর সুর, আর তাতে বিস্মিত পুষ্পার সঙ্গীরা। ব্যাস, সেই থেকে ভিডিওটি viral.